আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যারা মুসলিম রয়েছি, আমরা যারা এই Quran কে মেনে চলি, Kaaba কে মেনে চলি চলি নবী রাসূলদেরকে মেনে চলি, আমরা মূলত চাই এই পৃথিবীতে যাতনার জীবন থেকে বাঁচতে আর পরকালে জাহান্নামে যাওয়া থেকে বাঁচতে। এই পৃথিবীতে যারা বিভিন্ন মতবাদ তৈরি করেছে, মাযহাব, মাসলাক, ফিরকা, পার্টি তৈরি করেছে ধর্মের নামে, এরা সবাই মূলত জাহান্নামে যাওয়ার জন্য বিভিন্ন শাখা উপশাখা তৈরি করে নিয়েছে। আমাদের দেশের অধিক মানুষেরা হানাফি মাযহাবের লোক। শ্রীলঙ্কাতে যাবেন, সেখানে শাফি লোক মাযহাবের লোকদেরকে পাবেন। করাচিতে একটি এলাকা রয়েছে মনোরা, সেখানে সব শাফি মাযহাবের লোক, অন্যরা হানাফি মাযহাবের লোক। কেউ লা মাযহাবি রয়েছে, কেউ শিয়া রয়েছে, কেউ সুন্নি রয়েছে, কেউ সালাফি রয়েছে। Quran এর ইসলাম আমাদেরকে কি বলে? ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। যারা নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে নানান মাযহাব আবিষ্কার করে নিয়েছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, তাদের ব্যাপারে তোমার কোনো দায়িত্ব নেই। তাদের কাজকর্ম আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে বলে দিবেন যেসব কাজকর্ম তারা করেছে। এবার আসুন আমাদের দেশের এই যে হানাফি মাযহাব, এই হানাফি মাযহাব থেকে এবং আমাদের দেশে যারা সুন্নি মুসলমান, যারা শিয়া মুসলমান, যারা সালাফি মুসলমান, এরা নিত্য নতুন পথ তৈরি করে নিয়েছে। যেমন কাদিয়ানি সম্প্রদায়, এদের যদি ইতিহাস দেখেন, এরা ছিল সালাফি মুসলমান। আবার যদি আমাদের দেশে তরিকত ফেডারেশনের লোকদেরকে দেখেন, তাহলে এরা হচ্ছে বেরেলভি মাসলাকের হানাফি। আবার যদি আপনারা দেখেন হিফাজত, তাহলে এদেরকে আপনারা দেখতে পাবেন এরা দেওবন্দি মাসলাকের এবং হানাফি মাযহাবের। যারা জৌনপুরি পীর রয়েছে, ফুরফুরা এবং চরমোনাই রয়েছে, এরা সবাই হানাফি মাযহাবকে ফলো করে। যারা শর্ষিনা, আটরশি, দেওয়ানবাগ, এরা সবাই হানাফি মাযহাবকে ফলো করে এবং বেরেলভি মাসলাককে ফলো করে, কেউ দেওবন্দি মাসলাককে ফলো করে।
কুতুববাগি বলেন, আবার যত বাবা আছে আমাদের দেশে, যত পীর আছে, যত মাজার আছে, যত তাবিজ ব্যবসায়ী আছে, এরা কেউ হানাফি বেরেলভি, হানাফি দেওবন্দি, এইভাবে এরা সবাই এই মাযহাব মেনে Quran কে ছেড়ে দিয়ে তারা তাদের মতো করে জীবন কাটিয়ে যাচ্ছে। তো আল্লাহ বলছেন তার রাসূলকে, যারা এই জীবন ব্যবস্থা ছেড়ে অন্য কোনো তরিকাতে মাযহাব, মাসলাক, মতবাদে চলবে, তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। আসুন আমরা সবাই মিলে Quran এর অনুসারী হয়ে মুসলিম হয়ে জীবন কাটাই, নইলে এই যত ফিরকা পার্টি রয়েছে এগুলি পরকালে কোনো কাজে আসবে না।